এই ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যান। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট ছোট সোনামণিরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটি দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি আগেই ডাল রান্না করে নিচ্ছি টমেটো দিয়ে। এখন তো টমেটোর দাম কম, এই জন্য টমেটো বেশি দিলে ভালো লাগে। ডালের ভিতরে একটু হলুদ, মরিচ, টমেটো, ডাল দিয়ে সিদ্ধ করে নিছি। তারপরে ডাল ঘুটনি দিয়ে গরম পানি দিয়ে দিচ্ছি। এখন যে কয়েকটা বলক আসছে বাগা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ডালের ভিতরে ধনিয়া পাতা টমেটো হলে অনেক ভালো লাগে। ডাল নামিয়ে নিচ্ছি। এর মাঝে আমি আনাফে আসছে, বলতেছে আমাকে একটু চিপ ভেজে দাও, কালকে চিপ নিয়ে আসছিলাম, ওরা আবার কয়েকটা চিপ ভেজে দিচ্ছি। আমি যখন রান্না করে থাকি আনাফ একা থাকে আর ভালো লাগে না, খালি একটু পর পর খালি রান্না করে যায়। আজকে ডিম ভুনা করব, ডিম সিদ্ধ করে নিচ্ছি। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা ওটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আমরা যারা ভিডিও বানাই তারা তো জানেন অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে। যে কাজ 1 ঘন্টা হয়ে যায় ভিডিও বানাই বলে সেই কাজ করতে 1.5 থেকে 2 ঘন্টা লাগে, অনেক সময় লাগে। অনেক সময় দেখা যায় অনেক কিছু নষ্ট হয়ে যায়, যেমন আজকে কয়েকটা জিনিস নষ্ট হয়ে গেছে, ভিডিও করতে যায় পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে। তো আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি ডিম ভুনা করবো বলে। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর হচ্ছে ডিম। ডিমগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি, আমার যতটুকু পানি দরকার। আমার ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ একদিন ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। একটি মানুষ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট প্রয়োজন। প্লিজ আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে অনেক দূরে গিয়ে নিয়ে যাবেন। আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন। আপনারা যদি লাইক করেন কমেন্ট করেন ভীষণ ভালো লাগে আমার কাছে, আমি প্রত্যেকটা কমেন্ট দেখি। এই তো আমার ডিম ভুনো হয়ে গেছে। এখন হয়েছে পরের দিন সকালবেলা। কালকে তো ব্যাগ কিনে নিয়ে আসছিলাম, তো সকালবেলা তো সাজিদা রেডি হয়ে গেছে, ও স্কুলে যাবে। এর মাঝে দেখি কি আনাফেও, সাজিদের আগে আনাফ রেডি হয়ে গেছে, আনাফেও স্কুলে যাবে। তা আনাফের আব্বু বলতেছে তোমার তো স্কুলে ভর্তি করাই নাই, তুমি কেন স্কুলে যাবে? বলতেছে কি না আমি ভর্তি হয়েছি, আমি স্কুলে যাব।
তো আমরা চলে আসছি রাস্তায় বাসার থেকে। ওরা হচ্ছে আমার সামনে, আমি হচ্ছে ওদের পিছনে। বাচ্চাদের সাথে মাদেরও তো ক্লাস করতে হয়। তো এর ভিতরে ও আবার, আমি খালাদের সাথে কথা বলতেছিলাম, এর মাঝে ও চলে আসছে ক্লাসের ভিতরে। সাজিদের আমি বলতেছি চলে আসো ম্যাডাম, চলে আসবো। বলতেছে তুমি যদি এখানে বসো, ম্যাডাম আসলে আমি চলে আসবো। তো আমি কিছুক্ষণ বসছিলাম, তারপর আনাপ আসছে, তো আমরা বাসায় চলে আসছি। সাজিদের আব্বু যে রুই মাছ নিয়ে আসছিলো, সেই মাছগুলো লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে 5 টুকরা নিচে আর বাকিটা রেখে দিচ্ছি ফ্রিজে। তো এগুলো হলুদের ফাঁকি মরিচের ফাঁকি দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বাজার পরে দেখেন কেমন হয়েছে। সিমের বিচিতে রান্না করব, সাথে দুইটা আলু দিচ্ছি। আমার আবার সিমের যে একটা গ্যারান সেটা আমার ভালো লাগে না, তার জন্য আমি একটু ভেজে নিব, একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু সময় নিয়ে ভাজবো লাল লাল করে। এ পর্যন্ত যেই প্রিয় আপু ভাইয়ারা আছেন, প্লিজ আপু ভাইয়ারা লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওর সাথে থেকে যাবেন, কোথাও যাবেন না, হারিয়ে যাবেন। আপনারা আমার বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। তো ভাজা হয়ে গেছে, আমি এখন সবগুলো উঠিয়ে নিব। ভাজার পরেও কালারটা অনেক সুন্দর হয়েছে। তো সবগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ বাদামি কালার করে নিচ্ছি। একটু সময় নিয়ে বাদামি কালার করে নিব। আজকে আমার ভিডিওতে আওয়াজ হতে পারে, কারণ ওরা দুই ভাইয়েই বাসায়, এইটা আমি ভয়েস দিতেছি। তো দুজনে এক জায়গায় থাকলে তো মারামারি ধরাধরি হতেই থাকে। আমি ময় মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে কষিয়ে নিব, কারণ মশলা কষাইলে ভালো লাগে তরকারি। এখন দিয়ে দেবো সিমের বিচি আর হচ্ছে আলুগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমাদের দেশে বেশিরভাগ এগুলা খায়, খুব ভালো লাগে। এখন দিয়ে দেবো মাছ। তো এই মাছগুলো যখন ভিডিও করতেছিলাম আমার হাতের থেকে পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে একটা মাছ। আমার প্রিয় আপু ভাইয়ারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওর কোনো অংশ যদি তিল পরিমাণ ভালো লেগে থাকে। মাছগুলো দিয়েও কষিয়ে নিব ঢাকনা দিয়ে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি সারাদিন যে কি কাজ করি, কি রান্না করি, কোথায় গেলাম, সেগুলোই কিছুটা কিছুটা আপনাদের সাথে আমি শেয়ার করি আমার প্রিয় আপু ভাইয়ারা।
আমার যতটুকু পানি দেওয়ার দরকার ততটুকু দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব। যে বলক চলে আসছে, এর মাঝে আবার টমেটো কেটে রাখা হয়েছে, তো সেই টমেটোগুলো এখন দিয়ে দিব। আর টমেটো আমার ভীষণ অনেক পছন্দ, দুঃখের বিষয় সাজিতে খাইতে চায় না, এই জন্য একটাই দিচ্ছি। আর আমার সব তরকারির ভিতরে টমেটো ভালো লাগে, গোস হোক মাছ হোক আর যাই রান্না করি সব কিছুর ভিতরে টমেটো ভালো লাগে। এবার আলহামদুলিল্লাহ ডিপও অনেকখানি রাখা হয়েছে, কয়েক কেজির মতো। আমার টমেটো যে বললাম অনেক ভালো লাগে। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যে আমার তরকারি মাখা মাখা হয়ে গেছে। তো এই তরকারি বসে আমি আবার আরও কত কাজ ছিল, কাপড় চোপড় ধোয়া ছিল, আমি সেগুলো ধুয়ে আসছি। আর এখন প্রচুর খিদে লাগছে, এখন খাবো। তো আমরা দুপুরবেলা সবাই একসাথে বসে খাই।